আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ গল্পের মূলভাব ও বিষয়বস্তু আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। অভাগীর স্বর্গ গল্পের মূলভাব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ গল্পটি একটি দরিদ্র মহিলা অভাগী এবং তার ছেলে কাঙালির জীবন নিয়ে। অভাগীর স্বামী রসিক তাকে ছেড়ে চলে গেছে এবং সে তার ছেলেকে নিয়ে সংগ্রাম করে জীবন কাটায়। একদিন গ্রামের ধনী ঠাকুরদাস মুখুজ্জের স্ত্রী শবযাত্রার দেখে অভাগীর মনে হয় কি সুখী সেই মহিলা, তার ছেলের হাতের আগুনে দাহ করা হচ্ছে, সবাই তাকে সম্মান দেখাচ্ছে। অভাগীও চায় তার ছেলে কাঙালির হাতে আগুনে তার দাহ করা হোক, কিন্তু অভাগী অসুস্থ হয়ে পড়ে এবং মারা যায়। কাঙালি তার মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে চায়। সে জমিদারের কাছারিতে যায়, কিন্তু সেখানেও সাহায্য পায় না। জমিদারের দারোগা তাকে বাধা দেয় এবং গালি দেয়। কাঙালি ঠাকুরদাসের কাছে যায়, কিন্তু সেখানেও কোনো সাহায্য মেলে না। শেষে অভাগীর দেহ নদীর চরে সমাধিস্থ করা হয়। কাঙালি তার মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে না পেরে খুব কষ্ট পায়। সে আকাশের দিকে তাকিয়ে থাকে যেন তার মায়ের আত্মা স্বর্গে পৌঁছেছে কিনা তা দেখতে চায়। অভাগীর স্বর্গ গল্পের বিষয়বস্তু। গ্রামের একজন ধনী ব্যবসায়ী ঠাকুরদাস মুখুজ্জের বয়স্ক স্ত্রী মারা যান। তার মৃত্যুতে গ্রাম জুড়ে বড় আয়োজনে শবযাত্রার আয়োজন করা হয়। সবাই সম্মান দেখাতে আসে। মেয়েরা মায়ের পায়ে আলতা ও মাথায় সিঁদুর দেয়। বধূরা শেষবারের মতো তার পদধূলি নেয়। মনে হচ্ছিল যেন তিনি নতুন করে স্বামীর ঘরে ফিরে যাচ্ছেন। ঠাকুরদাস শান্তভাবে স্ত্রীকে শেষ বিদায় দেন, কিন্তু তার চোখে জল আসে। এই ঘটনার পাশাপাশি গল্পের মূল চরিত্র কাঙালি এবং তার মা অভাগীর জীবন উঠে আসে। অভাগী একজন দরিদ্র মহিলা, যার স্বামী রসিক তাকে ছেড়ে চলে গেছে। অভাগী তার ছেলে কাঙালিকে নিয়ে সংগ্রাম করে জীবন কাটায়। কাঙালি এখন কিশোর, সে বেতের কাজ শিখছে এবং অভাগীর আশা যে একদিন তার ছেলে তাকে দুঃখ থেকে মুক্ত করবে। এদিকে ঠাকুরদাসের স্ত্রী শবযাত্রা দেখতে গিয়ে অভাগীর মনে হয় কি সুখী সেই মহিলা, তার ছেলের হাতের আগুনে দাহ করা হচ্ছে, সবাই তাকে সম্মান দেখাচ্ছে। অভাগীর মনে হয় সে যদি এমন সম্মান পেত, কিন্তু সে দরিদ্র, নিম্নবর্ণের, তার এমন সম্মান পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
অভাগী অসুস্থ হয়ে পড়ে, তার জ্বর হয় এবং সে বুঝতে পারে যে তার সময় শেষ হয়ে আসছে। সে তার ছেলে কাঙালিকে বলে সে যেন তার বাবা রসিককে ডেকে আনে, যাতে সে তার পায়ের ধুলো নিতে পারে। কাঙালি রসিককে ডেকে আনে এবং অভাগী শেষবারের মতো তার স্বামীর পায়ের ধুলো নেয়। এর কিছুক্ষণ পরে অভাগী মারা যায়। কাঙালি তার মাকে দাহ করার জন্য কাঠ চায়, কিন্তু জমিদারের দারোগা তাকে বাধা দেয়। কাঙালি জমিদারের কাছারিতে যায়, কিন্তু সেখানেও সে সাহায্য পায় না। শেষে অভাগীর দেহ নদীর চরে সমাধিস্থ করা হয়। কাঙালি তার মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে না পেরে খুব কষ্ট পায়। সে আকাশের দিকে তাকিয়েই থাকে, যেন তার মায়ের আত্মা স্বর্গে পৌঁছাচ্ছে কিনা তা দেখতে চায়। গল্পটি শেষ হয় কাঙালির অসহায়ত্ব এবং সমাজের নিম্ন স্তরের মানুষের দুঃখ দুর্দশাকে তুলে ধরে। অভাগীর স্বর্গে যাওয়ার ইচ্ছা পূরণ হয় না, কিন্তু তার ছেলে কাঙালির মাধ্যমে তার সংগ্রাম ও ভালোবাসা গল্পটিকে অমর করে তোলে।